হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। না, sorry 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 sorry, good morning নয়, গুড ইভিনিং টাইম। তো এই নিয়ে আলোচনা হচ্ছিল তখন, মানে আমি ইন্ট্রো দিতে যাব তখন হচ্ছে গুড মর্নিং বলে দিয়েছি ইভিনিং টাইমে। তো যাই হোক, সবাই ঘুমিয়েছিল সন্ধ্যাবেলায়, ঘুম টুম দিয়ে এখন একটু বসেছে, মানে মেয়েটা বসে আছে আর এইদিকে আমার ছেলে পড়তে বসবে, তাই জন্য হচ্ছে আমরা সবাই এখন বসে বসে গল্প করছি, আড্ডা দিচ্ছি। আর আমি আমার ছেলেকে বলছিলাম যে পড়তে বস, তা ও পড়তে বসছিলো। আর এদিকে আমার মেয়ে কোথা থেকে যেন একটা দেশলাই বক্স নিয়ে চলে এসেছে, দেশলাই বক্স নিয়ে ও খেলা করছিল। ওটা দেবে না করে কোনো রকমে একটু ভুলিয়ে ভালিয়ে ভুলিয়ে ভালিয়ে নেওয়ার চেষ্টা করে দিলাম, তো দিয়ে দিলাম ওর কাছে। তারপরে দেখুন মেয়েটাকে দিয়েছি একটু বিস্কিট, বিস্কিট না মডার্ন হয়নি, বিস্কুট, বিস্কুট খেতে গেছি, খেতে গেছি না, খেতে দিয়েছি ওকে। কারণ কি, আমার মেয়ের হচ্ছে প্রচণ্ড শরীর খারাপ হয়েছে, জানেন তো। মুখটা দেখে আপনারা হয়তো বুঝতেই পারছেন যে মেয়েটার কতটা শরীর খারাপ, সাথে আমারও দেখুন নাক দিয়ে এখনও জল গড়াচ্ছে আমার বাচ্চাদের মতো। হাতে সবসময় একটা ন্যাকড়া বা রুমাল রেখে দিতে হচ্ছে, কারণ কি প্রচণ্ড আমার ঠান্ডা লেগে গেছে। কদিন আগে ঘুরতে গেছিলাম মায়াপুর, ওখানে গিয়ে মানে স্নান টান করা হয়েছে, বাদবাকি আর ঘোড়া বাসের মধ্যে করে হাওয়া বাতাস কত কিছু লেগেছে, তাই জন্য ঠান্ডাটা লেগে গেছে প্রচণ্ড। আর এদিকে আমার মেয়ের প্রচণ্ড মানে ঠান্ডা তো লেগেছেই, সাথে হচ্ছে পায়খানাও হয়েছে, পাতলা পায়খানা মতো হচ্ছে। তো তার জন্য হচ্ছে ওকে বিস্কিট খেতে দিয়েছি, ওই অ্যারারুট, থিন অ্যারারুটটা আছে না, সেটা আমি খেতে দিয়েছি। বলে নাকি এইটার মধ্যে অ্যারারুট আছে, এটা দিলে দিয়ে খাওয়ালে পরে নাকি পায়খানাটা একটুখানি আট হয়, মানে কি বলবো ওইটাকে, পায়খানাটা অতটা পাতলা হবে না, সেটা যাই হোক। তো কিছু করার নেই, বাচ্চা যখন শরীর খারাপ হয়ে গেছে, আর এইগুলো তো আপনাদের সামনে সব কিছু যখন শেয়ার করি, এটাও তো শেয়ার করতে হবে না, তো কিছু করার নেই, কিছু মনে করবেন না আপনারা। দেখুন খেতে চাইছে না, দুপুরবেলা কোনো রকমেও একটু ভাত খাওয়াতে পারলাম না, প্রচণ্ড মানে মুখে তো রুচি নেই, বড়োদেরই শরীর খারাপ হলে কীরকম কষ্ট হয়, আর এটা তো আমার মেয়ে, তাহলে তো ওর শরীর মানে কতটা কষ্ট হচ্ছে সে ওই জানে, বাচ্চা মানুষ বলতে তো পারে না। তো যাই হোক, এখন হচ্ছে ওকে খাওয়ানোর চেষ্টা করি। চলুন, এখনও অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, ঘুম থেকে উঠেছে, আর এখন ওকে খাওয়াবো বিস্কুটটা, কোনো রকমে ভয় টয় দেখিয়ে খাওয়ানোর চেষ্টা করি, চলুন। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল, আর একটু আপডেট দেওয়ার জন্য ভিডিওটা করলাম, কিছু মনে করবেন না। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। মেয়েটা ঠিক হোক তারপরে। আর ভাবছি যে কালকে মেয়েটাকে ন্যাড়া করে দেবো, জানেন তো, কারণ কি মেয়েটার মাথায় চুল বড় বড় হয়ে গেছে আর ঠান্ডা লাগলে কমছে না। তো আজকের মতো টাটা, বাই বাই।